আজকে আমি আমার বাচ্চার জন্য প্যান্ট কিনতে বাসার বাইরে আসছি, তো আমার প্যান্ট কেনা প্রায় হয়ে যাবে এখন। তারপরে আমি আমার খালামণির জন্য ওষুধ নিতে আসছি ওষুধের দোকানে। তো আমি আমার খালার গ্যাসের জন্য এই সিরাপটা নিয়েছি, ডাক্তার এটা দিছে। তারপরে আমি আমার বাচ্চার জন্য আম আর ড্রাগন ফল কেনার জন্য আসছি। তো এই যে দেখুন, ড্রাগন ফল 1 কেজি নিয়েছি। তারপরে আমি কসমেটিকের দোকানে আসছি কিছু কসমেটিক নেওয়ার জন্য। তো দেখুন, এরপরে আমার সব কিছু কেনা হয়ে গেছে। তো কেনা হওয়ার পরে আমি ভ্যানে উঠছি, আর খুব বৃষ্টি হতেছে, সব কিছু রাস্তাঘাট ভিজে গেছে। তো তারপরে এটা হলো আজকের একটা ভিডিও। আমি যাইতেছি আমার একটা বিমার অফিসে। তো আমি প্রতি মাসে একটা বিমা করছি, তো আমার আম্মু বিমা করে দিছে, ওই বিমা দেওয়ার জন্য যাইতেছি। তো দেখুন আকাশের ভিউটা কত সুন্দর, তাই না? আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো বিমা দেওয়া হয়ে গেছে। তারপর আমি চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে আমি দেখতেছি যে না, আকাশের আবহাওয়াটা অনেক সুন্দর। আমার মনে চাইলো যে না, আমি একটু ভিডিও করি, আপনাদের মাঝে একটু শেয়ার করি, এর জন্য ভিডিওটা করছি। বলুন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগতেছে। এরকম খোলা আকাশ, মেঘলা মেঘলা, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, খুব সুন্দর। তারপরে কিছু সময় পরে দেখি বৃষ্টি হইতেছে খুব পরিমাণে। আমার কাছে ভালো লাগে বৃষ্টি হলে। তারপরে আমি আমার বাচ্চার জন্য আজকে পায়েস রান্না করব। তো আমি আমার বাচ্চারে কিভাবে পায়েস রান্না করে দেই মাঝে মাঝে আপনারা অবশ্যই দেখতে পারেন, আর এইভাবে বাচ্চাদের দিতে পারেন। তো প্রথমে আমি একটা পাতিল নিছি। তো পাতিল নেওয়ার পরে 2 চামচ পোলাওর চাল নিয়েছি। তো পোলাওর চাল নেওয়ার পরে আমি চালটা খুব সুন্দর করে ধুইছি। তো ধোয়ার পরে আমি একটু গরুর দুধ দিছি। আমার বাচ্চারা মাঝে মাঝে যখন গরুর দুধ দিই তখন অ্যালার্জি ওঠে, ঘামাচি। তো আজকে দেখি যে আবহাওয়া ঠান্ডা, এর জন্য যেহেতু মনে চাইলো যে না, একটু দিয়ে অভ্যাস করতে হয়, কেনা দুধ তো আর কত খাওয়াবো। কেনা দুধ অনেক খাইছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক খাইছে আমার বাচ্চা। আর এখন গরুর দুধ দিয়ে আর পরিমাণ মতন পানি দিয়ে তারপর আমি চুলায় চাল বসাই দিছি। তো আমার পায়েসটা বলক আসছে, বলক আসার পর আমি একটু নাড়াচাড়া করতেছি মাঝে মাঝেই। তার কিছু সময় পরে একটা এলাচ আর একটা দারচিনি আমি দিয়ে দিছি। তো দেওয়ার পর ওটা দিলে একটু খাবারটা একটু স্মেল আসবে। তার কিছু সময় পর আমি একটু লবণ দিছি পরিমাণ মতন। লবণ খুব পরিমাণে কম, আমি আমার বাচ্চারে বেশি একটা লবণ দিই না। তারপর আমি সামান্য পরিমাণে একটু চিনি দিছি। তো আমার বাচ্চা একটু মিঠা খাবার এখন একটু খাইতে পছন্দ করে, আগে মিঠা খাবার খাইতো না, পছন্দ করতো না। এই তো আমার পায়েসটা প্রায় হয়ে আসছে, বেশি সময় লাগবে না, এখন ঘনত্ব হইতে যতটুকু। তো সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। আর এই তো আমার বাচ্চার পায়েস হয়ে গেছে। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।